এতদিন পেরিয়ে আজও মায়ের জন্য কাঁদি কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যা বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা সেদিন থেকে বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে তারাই তারাই বাবা খুঁজি তারার ছড়াছড়ি আমার মায়ের মিথ্যা বলার প্রথম হাতে খড়ি পাড়া পড়শি বলতো এসে এই বয়সের রাড়ি একা একা এতটা পথ কেমনে দিবি পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে কর আবার মা বলতো সব শুনে ঘৃণা লাগে আমার একা কোথায় খোকন আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জাগে সেলাই মেশিনে চোখের কোণে কালি নতুন জামায় ঘর ভরে যায় মায়ের জামাই তালি ঢুলু ঢুলু ঘুমের চোখে সুই ফোটে মার হাতে আমি বলি সৌত এবার কি কাজ এত রাতে মা বলতো ঘুম আসে না শুয়ে কি লাভ বল ওটা ছিল আমার মায়ের মিথ্যা বলার ছল স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ান মা কড়া রোদের চাপে ঘামে মায়ের দম ফেটে যায় দু চোখ ঝিম ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটু নাও মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাওয়া মানা ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা বড় হয়ে চাকরি নিয়ে শহর বড় শহর আসি টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি নিয়মবাতি ঢাকা শহর আলোই ঝল মাকে বলি গঞ্জ ছেড়ে এবার ঢাকায় চলো মা বলতো এই তো ভালো খোলামেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বন্ধ ঘরে থাকলে আমার হাঁপানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় তারপর আমি আরও বড় স্টেটসের অধিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সুনাম রাশি রাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই মায়ের খবর নিব এমন সময় কমই পায় মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নাই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে পড়ি বলি মাকে এবার ফিরাও মত একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকা চলো এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতে সুমল নিরাময় কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা প্লেনে আমার চড়া বারণ তুই কি জানিস না আমার কিছু হয়নি তেমন ভাবছিস অযথা ওটা ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা কদিন পরেই মারা গেল নিঠুর মিথ্যাবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি কবিতা মিথ্যাবাদী মা কলমে আদিত্য অনেক এতক্ষণ ধরে আমার সাথে থেকে কবিতাটি শোনার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এইভাবেই তোমরা আমার পাশে থেকো তোমাদের একটা কমেন্ট আমাকে উৎসাহিত করে পরবর্তীতে আর গল্প কবিতা তোমাদেরকে শোনানোর জন্য ভালো থাকবে আজকে এখানেই শেষ করছি নমস্কার